ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো সাইকোসিস কাকে বলে। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। অনেকেই আছেন যে সাইকোসিস এই যে কথাটি, হ্যাঁ, সেটি হলো প্রেসক্রিপশনে দেখেন সাইকাট্রিস্টরা লিখে থাকেন এবং তার সাথে সাথে কিছু লক্ষণের কথা বলেন। এখন সাইকোসিসটা কি? এক কথায় বলতে গেলে আমরা যে মনের রোগ বা মানসিক সমস্যার নিউরোসিস এবং সাইকোসিস এই দুই ভাগে মাত্রা অনুযায়ী ভাগ করে থাকি। আর সাইকোসিসের ক্ষেত্রে আবার বলা হয় থাকে এটা মাইল্ড, মডারেট, সিভিয়ার হতে পারে। এখন যে রোগটি বা যে সিমটম বা লক্ষণগুলো একটু বেশি মাত্রা দেখা যায় এবং যে যেটির ক্ষেত্রে ওই ব্যক্তি ইম্পেয়ারমেন্ট হয়, অর্থাৎ তার ইনসাইটটা থাকে না, সে নিজেকে হয়তোবা চিন্তা, অনুভূতি এবং আচরণের বেসিসে চিনতে পারে না বা এই আশেপাশে যা কিছু আছে সব কিছুই সে বুঝতে পারে না, তখনই কিন্তু সাইকোসিস গ্রো করে এবং সেই ফেজটাকেই সাইকোসিস বলা যেতে পারে। এখন সাইকোসিসের ক্ষেত্রে কী হয়, বিভিন্ন রকমের লক্ষণ হয়, যেটা আমার পূর্ববর্তী বেশ কয়েকটা ভিডিওতে বলেছি যে হয়তো বা ব্যক্তির ভিতরে ডিলিউশন থাকে, হ্যালুসিনেশন থাকে, যখন এই এই সিমটমগুলো থাকে বা বিভিন্ন রকমের অদ্ভুত আচরণ থাকে অথবা তার কথাবার্তা অন্যরকম থাকে, সে কারোর সাথে হয়তো বা মিশে না, আবার মিশলে নোংরা থাকে, তার ঘরটা অগুছালো থাকে, এগুলো খুব তীব্র যখন থাকে তখনই কিন্তু তার সাইকোসিস গ্রো করেছে। আপনারা অনেকেই জানবেন যে ওই ব্যক্তি যখন সাইকোসিস থাকে তার ভিতরে আমি যদি উদাহরণ হিসেবে দিই সেক্ষেত্রে বলবো সে অনেক বেশি কথা বলবে অথবা সে উচ্চ স্বরে কথা বলবে, একদম সে অন্যের সাথে মিশবে না, সে হয়তোবা ভাববে যে সে নিজেকে বড় মনে করবে, নিজেকে নবী মনে করা, সৃষ্টিকর্তা মনে করা, সমতুল্য মনে করা, সে বারাক ওবামার মতো ক্ষমতাধর, তার সাথে বারাক ওবামার প্রতিনিয়ত কথা হয়, বা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে তার সবসময় কথা হয়, বা অন্যান্য যারা ক্ষমতাধর রয়েছেন তারা তার আনুগত্য প্রকাশ করে। এই যে লক্ষণগুলো কিন্তু তারা বলতে পারেন। তারা বলতে পারেন যে এই যে বিভিন্ন রকমের অবরোধ হয় অথবা বিভিন্ন রকমের সভা সমিতি আলোচনা হয়, তা সেটি সে করেছে, তার মাধ্যমে সব কিছু হচ্ছে, সে পরিচালনা করে। এই যে যত রকমের মারামারি, হানাহানি সে মনে করেছে দেখে এগুলো হয়েছে, সে যদি মনে না করতো তাহলে হতো না। তার ভিতরে আরও থাকে যে তার চিন্তাভাবনা এতটাই গভীর যে অন্য এই পৃথিবীর কারণেই, এবং অনেক ক্ষেত্রে সে কমপ্লেন করতে পারে তার চিন্তাভাবনা অন্যরা চুরি করে নিচ্ছে, এবং হয়তোবা তার এমন হতে পারে যে সে কিছু জিনিস দেখে বা কোনো বিষয় দেখে যেগুলো অন্য কোনো বিষয় বা অন্য কোনো মানুষ সেগুলো বুঝতে পারে না বা অন্য কেউ দেখতেই পারে না। তার ভিতরে অডিটরি বা হ্যালুসিনেশন হতে পারে, তার কিছু গন্ধ পায়, অথবা তার অনেক সময় মনে করে যে তার শরীরের ভিতরে পোকা ডাকছে, পোকা হাঁটছে চামড়ার ভিতর থেকে, এই বিষয়গুলো কিন্তু তারা বলতে পারে। এবং সাইকোসিসের উদাহরণ যদি বলি, এই উদাহরণগুলোই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে থাকে। এবং সেক্ষেত্রে যেটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের চিকিৎসা নিয়ে আসা এবং তার এই যে ডিসঅর্গানাইজ স্পিচ বা কথা বলার যে প্রবলেমগুলো, এগুলো কিন্তু অনেক বেশি হয়ে যায় প্রতিনিয়ত। সুতরাং আপনার চিকিৎসা নেবেন এবং চিকিৎসা নিলেই এই সাইকোসিসের যে ফিচার্সগুলো কমে নিয়ে আসা যায়। এবং চিকিৎসার ক্ষেত্রে অবশ্যই কাউন্সেলিং এবং সাইকোথেরাপি নেবেন এবং সাথে ওষুধের চিকিৎসা। আসসালামু আলাইকুম।